হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। আজ 7ই সেপ্টেম্বর শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত আজকে সর্বশেষ আপডেট নিউজ। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে শেষ বিকেলে কিন্তু তুলনামূলক হারে যাত্রী সংখ্যা অনেকটাই কম, তবে ফার্স্ট আওয়ারে অনেক বেশি যাত্রী চাপ ছিল। তবে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন গত বৃহস্পতিবারে অলিখিত একটি ঘোষণার মাধ্যমেই কিন্তু দেশের সকল আইভ্যাক সেন্টারগুলোর নিরাপত্তা জোরদার করা হয়েছে। কারণ গত বৃহস্পতিবার দেশের বিভিন্ন আইভ্যাক সেন্টারের সামনে আবেদনকারী যাত্রীগণের যে দীর্ঘ লাইন থাকে, সেই লাইনে যাত্রীদেরকে বিভিন্নভাবে, আবেদনকারীদের বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, তাদেরকে কটাক্ষ ভাষায় বিভিন্ন গালিগালাজ পর্যন্ত করা হয়েছে। এই যে ইন্ডিয়া বয়কটের নামে যে আন্দোলন চলমান রয়েছে, এই চলমান আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু অনেক বড় আপত্তিকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে এবং প্রতিনিয়ত যাত্রীদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে। এবং এর প্রতিকার বা প্রতিকূল কিভাবে সম্ভব এটা আমাদের কারোই বোধগম্য নয়। তবে হাই কমিশনার এটা নিয়ে কিন্তু অনেকটা বিচলিত এবং এই বিষয়টাকে কেন্দ্র করে তারা আরও বেশি কঠোর অবস্থান গ্রহণ করছে ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে। এবং কবে বাংলাদেশি যাত্রীগণ পুনরায় আবারও ইন্ডিয়ান ভিসা পাবে, এটা কিন্তু আসলে একটা দোটানার মধ্যে পড়ে গিয়েছে। আপনারা জানেন বর্তমান emergency medical visa, student visa এবং ডাবল এন্ট্রি ভিসা চলমান রয়েছে, কিন্তু সেটারও স্লট শেষ হয়ে গেছে 8 তারিখ পর্যন্ত। 8 তারিখের সকাল থেকে 9টার পর থেকে আবার পুনরায় নতুন স্লট দেওয়া হবে, এমনটা হয়তো চলমান থাকবে। তবে পুরোপুরি স্বাভাবিক মনে হয় না এত তাড়াতাড়ি হবে। যেভাবে ইন্ডিয়া বয়কট স্লোগান চলমান রয়েছে, উন্নত দেশে চিকিৎসা করতে যাওয়ার ডাক দেওয়া হচ্ছে কোনো ধরনের চিন্তাভাবনা না করেই, কিন্তু এই যে আমরা পরিস্থিতিগুলো সৃষ্টি করছি বা ইন্ডিয়াকে দায়ী করছি, এটার ভুক্তভোগী কিন্তু সাধারণ জনগণ, যারা ক্রিটিক্যাল পেশেন্ট রয়েছে তারা দোটানায় রয়েছেন যে তারা যেতে পারবেন কি না বা এই কটাক্ষতার মধ্যে দিয়ে কিভাবে ইন্ডিয়া ভ্রমণ করবেন, সব মিলিয়ে কিন্তু একটা অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই এই বিষয়গুলো বিবেচনা করে আশা করছি এখন অন্তত দেশের আন্দোলনকারীদের একটু স্থবির হওয়া প্রয়োজন। ইন্ডিয়া বয়কট তো অনেক হলো, এখন অন্তত ক্রিটিক্যাল পেশেন্টদের জন্য হলেও বা যাদের গুরুত্বপূর্ণ প্রয়োজন আছে তাদের জন্য হলেও হয়তো এই আন্দোলন থেকে সরে আসা প্রয়োজন। বন্ধুরা, এই ছিল আমাদের কাছে সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।